আগের ভিডিওটা দেখলে ছোটোটা করতাল বাজিয়েছে, এই ভিডিওটা <laughs> দেখবে বড়জন ঘন্টা বাজাচ্ছে। এরা খুব মজা করে বাড়িতে ঠাকুরের অনুষ্ঠান হলে, অনেক কিছু শেখেও, তাই না? বাড়িতে কোনো অনুষ্ঠান হলে এরাও তো অনেক শেখার সুযোগ আছে ওদেরও, অনেক কিছু শিখতে পারে, যেগুলো আগ্রহ থাকে করার।
বাজা বাবা।
এবার গানগুলো শোনো।
মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু, তবু যারা বিশ্বাস করে না করিয়াছ তাদের মার্জনা করো প্রভু। মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু, তবু যারা বিশ্বাস করে না করিয়াছ তাদের মার্জনা করো প্রভু। ও আলো দিতে প্রতিদিন সূর্য ওঠাও, ওদের বুঝিয়ে দাও সেই তুমি পাথরেও ফুল যে ফোটাও। জীবন মরুতে করুণা ধারায় ভরো প্রভু। মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু, তবু যারা বিশ্বাস করে না করিয়াছ তাদের মার্জনা করো প্রভু। ও বলো তার কি অপরাধ, জন্ম হয়েছে যার পাপে, তোমার ক্ষমা দিয়ে তুমি ফোটাও পদ্ম করে তাকে। ভুল পথে গেলে তুমি এসে হাত ধরো প্রভু। মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু আলোয় ভরো প্রভু। তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু। তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু।
জয় গুরু, জয় গুরু।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
এরপরে কি হচ্ছে?
যাই পেছন থেকে কৃষ্ণ তখন আড়ে আড়ে চাই। জল ভরো জল ভরো রাধে গোয়ালের ঝি। যমুনাতে যাই। পেছন থেকে কৃষ্ণ তখন আড়ে আড়ে চাই।
ভিডিও করিস নে।
জল ভরো জল ভরো রাধে ও গোয়ালের ঝি। কলস আমার পূর্ণ করো রাধে বিনোদী। হাত পেতেছে চাঁদ ধরিতে চাই, হাত বাড়ালে চাঁদের দেখা পাই।
কালো কালো
করিস না লো ও গোয়ালের ঝি, বিধাতা করেছে কালো, আমি করব কি?
আমায়
এক কালো যমুনার জল সর্বপ্রাণী খায়, আর এক কালো আমি কৃষ্ণ সকল রাধে চাই। এই কথা শুনিয়া কানাই বাঁশি হাতে নিল, সর্প হয়ে কালো বাঁশি রাধেকে দংশিল। ডান পায়ে দংশিল রাধের বাম পায়ে ধরিল।
গান করো, গান করো।
বলে রাধে জমিতে পড়িল।
মরবে না মরবে
না রাধে মন্ত্র ভালো জানি,
দু একখানা ঝাড়া দিয়ে বিষ করিব
পানি। এমন অঙ্গের বিষ যে ছাড়িতে পারে, সোনার এই যৌবনখানি দান করিব তারে। এই কথা শুনিয়া কানাই বাঁশ ছাড়িয়া দিল, ঝেড়ে ঝুড়ে রাধে তখন গৃহবাসে গেল। পাবো আমার মতো সুন্দর রাধে যদি পেতে চাও, গলায় কলসি বেঁধে যমুনাতে যাও।
কোথায় পাবো হার কলসি, কোথায় পাবো দড়ি? তুমি হও যমুনা রাধে, আমি ডুইবা মরি।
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 আপনাদের কেমন লাগলো একটু জানাবেন কমেন্ট করে, নাহলে বুঝবো কী করে ভালো লাগছে কি না। এখন অতটা ভালো করে আমি এডিট করতে পারি না, এখন নতুন নতুন শিখছি, যেটুকু পারি সেটুকু ছেড়ে দিই আর কি। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন প্লিজ। আর দেখতে থাকবেন নতুন নতুন ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। এরপর আর কিছু করা হয়নি, খাওয়া দাওয়া করলো, খাওয়া দাওয়া করে সব বাড়ি যে যার মতো বাড়ি চলে গেছে। আবার নতুন ব্লগে ফিরবো।